হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ টোটকা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, খুব সহজে আপনি কিভাবে একটি মহিলাকে বশীভূত করবেন তা নিয়ে আজকে আমি আপনাদের বলবো। তো ভিউয়ার্স, কিভাবে কাজটি করবেন তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গে থাকুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই নকশাটি, এই নকশাটির দ্বারা আপনি যে কোনো মহিলাকে বশীভূত করতে পারেন। সে হতে পারে আপনার মা, এমনকি আপনি ছেলেকেও বশীভূত করতে পারেন। এটি সবার ক্ষেত্রে প্রযোজ্য। আপনি যে কারোর উপর এটি প্রয়োগ করতে পারেন। সে হতে পারে আপনার বন্ধু, ভাই, চাচা, মামা, এক কথা আপনি যে কাউকে বশীভূত করতে পারেন। তো ভিউয়ার্স, আপনি কীভাবে এটি দ্বারা বশীভূত করবেন সেটি এখন আমি আপনাদের মাঝে বলবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আপনারা টেনে টেনে ভিডিওটি দেখলে আমি যে প্রয়োগ বিধিটা বলবো সেটা আপনারা না শুনে কাজ করবেন, কিছু শুনে, অতএব তখন আপনাদের কাজটা সুসম্পূর্ণ হয় না আর আপনারা কাজের ফলাফলটাও ভালো পান না। তো ভিউয়ার্স, আপনারা ভালো ফলাফলের জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, কারণ একটি নিয়ম ছাড়া পড়লে তখন আপনার কাজ হবে না। তখন আপনারা আমাকে কমেন্ট বক্সে আজে বাজে লিখবেন যে ভাই আপনার তো কাজ হয় না, এই করেন সে করেন। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই টোটকাটি দেখতে পাচ্ছেন, এই টোটকাটি এই টোটকাটি প্রয়োগ করার জন্য আপনাদের প্রয়োজন হবে রসুন, একটি সাদা কাগজ আর একটি পেন। পেনটি অবশ্যই লাল কালি অথবা জাফরান কালির হতে হবে। তো লাল কালি অথবা জাফরান কালির দ্বারা আপনার এই ছকটি অঙ্কন করবেন, শুধু ছক। ছকটি অঙ্কন করার পর দেখতে পাচ্ছেন এই আরবি বর্ণগুলো, এই বর্ণগুলো আপনারা লিখবেন রসুনের রস দ্বারা। রসুনের রস দ্বারা লেখার পর আপনাদের এটি ভাঁজ করতে হবে। তিন ভাঁজে ভাঁজ করে আপনাদের এটি একটি মাদুলিতে ভরতে হবে। মাদুলিতে ভরার পর, মাদুলি বা তাবিজ আপনারা যা বোঝেন, তো ওটাতে ভরার পর আপনাদের কি করতে হবে, এটা আপনি যে ব্যক্তিকে বা যে মহিলাকে বশীভূত করতে চাচ্ছেন তাহলে আপনি সেটি তার বাড়ির সামনে সদর দরজায় গিয়ে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পর সে বাড়িতে অবশ্যই দুইটা দরজা থাকতে হবে, অবশ্যই অবশ্যই দুইটা দরজা থাকতে হবে, নাহলে কিন্তু এটি কার্যকর হবে না। তো আপনাকে এটি সদর দরজায় পুঁতে দিয়ে তার কোনো কোনো না কোনোভাবে কোনো উপায়ে তার বাড়িতে ঢুকতে হবে। তো সদর দরজা দিয়ে ঢোকার পর আপনাদের অন্য দরজা দিয়ে বের হয়ে যেতে হবে। আর সেই সময় আপনাদের একটি মন্ত্র পাঠ করতে হবে, সেটি হলো অমুক আমার বশীভূত হোক। মানে তার নামটি উচ্চারণ করে বলবেন অমুক আমার বশীভূত হোক, অমুক আমার বশীভূত হোক। বলতে বলতে আপনি অন্য দরজাটি দিয়ে চলে যাবেন। তো আপনি যদি কোনো মহিলাকে বশীভূত করতে চান, সে আপনার সঙ্গে সহবাস না করা পর্যন্ত তৃপ্তি পাবে না, সে পাগলের মতো ছটফট করতেই থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগে থাকলে একটি লাইক করবেন।